সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস প্ল্যানিং অ্যান্ড অ্যাডমিন বিভাগে একাধিক জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বারোই জুন থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠাশ জুন পর্যন্ত। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও mobile bill, performance bonus, gratuity, provident fund, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, জীবন বীমা, চিকিৎসা বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। পদের নাম assistant sales planning and admin. পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক পাশ হলে আবেদন করা যাবে, তবে মার্কেটিংয়ে এমবিএ থাকলে অগ্রাধিকার পাবেন। অন্যান্য যোগ্যতা সেলস সাপোর্ট, ফাইন্যান্স এবং লজিস্টিক বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা এক থেকে দুই বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন আগ্রহীরা। অভিজ্ঞতা না থাকলেও আবেদনে উৎসাহ দিচ্ছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। বয়সসীমা চব্বিশ থেকে তিরিশ বছর বয়স হলেই আবেদন করা যাবে। কর্মস্থল মুন্সিগঞ্জের গজারিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।